বন্ধুরা, নকল সূর্য তৈরি করে ফেলেছে চীন। বিভিন্ন মিডিয়ায় এমনটিই দাবি করা হয়েছে। শুনতে অবিশ্বাস্য লাগলেও ঘটনাটি কিন্তু একদম সত্যি। আরও হতবাক হয়ে যাবে শুনলে, এই নকল সূর্য আসল সূর্যের থেকেও পাঁচ গুণ বেশি তাপ উৎপন্ন করছে। সূর্য শব্দটি শুনলেই আমাদের প্রথমে মনে হয় মহাকাশে অথবা পৃথিবীর আকাশে ঝুলে থাকা আগুনের একটি গোল পিণ্ডকে, যার দিকে খালি চোখে তাকানো অসম্ভব। বিশাল বড় আসল সূর্যের কাছে এখন পর্যন্ত যেতে পারেনি কোনো মানুষ। আমরা জানি সূর্যের প্রচণ্ড তাপে সূর্যের আশেপাশে কোনো কিছুই টিকতে পারে না, জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। সেখানে কিভাবে পৃথিবীতে সূর্য তৈরি করা সম্ভব হয়েছে? বন্ধুরা, সত্যিই কিন্তু নকল সূর্য তৈরি করা হয়েছে চীনে, তবে একটু ভিন্নভাবে। বন্ধুরা, প্রথমেই বলে নেই, চীনের এই নকল সূর্য নিয়ে ভয় পাবার কিছুই নেই। এটি আসল সূর্যের মতো আকাশে ঝুলে থাকবে না, অথবা এর তাপও সবার গায়ে লাগবে না। তোমাদের অনেকের মনে হয়তো প্রশ্ন জাগছে, কেন চীন নকল সূর্য তৈরি করতে গেল, কী লাভ এতে, কিভাবেই বা তৈরি হয়েছে? চলো আজকের science মিস্ট্রি অ্যান্ড মোর চ্যানেলের এই পর্বে এই দারুণ খবরটি নিয়ে আলোচনা করি। বন্ধুরা, চীনের ইনস্টিটিউট অফ প্লাজমা ফিজিক্সে নির্মিত নকল সূর্যের মধ্যে অবিকল আসল সূর্য যেভাবে শক্তি উৎপন্ন করে সেই পদ্ধতি অবলম্বন করা হয়েছে। সূর্যের অভ্যন্তরে লাগাতার nuclear fusion প্রক্রিয়ায় হাইড্রোজেন থেকে হিলিয়াম উৎপন্ন হয়। এর মাধ্যমে উৎপন্ন হয় বিপুল তাপশক্তি। এই প্রক্রিয়ার মাধ্যমেই পৃথিবীতে নকল সূর্যের তাপ উৎপন্ন করা সম্ভব হয়েছে, যেটা আসল সূর্যের চেয়েও বহুগুণ বেশি। বন্ধুরা, টোকামাক নামক রিয়েক্টরের অভ্যন্তরে এই ফিউশন প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। যে টোকামাকে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে তার নাম এক্সপেরিমেন্টাল অ্যাডভান্স সুপারকন্ডাক্টিং টোকামাক বা ইএএসটি। এই ইএসটির অভ্যন্তরে নরম প্লাজমাকে চৌম্বক ক্ষেত্র দ্বারা নির্দিষ্ট স্থানে আবদ্ধ করে রাখা হয়েছে, যাতে সেটা কন্টেনারের সংস্পর্শে না আসে। এখন অনেকে প্রশ্ন করবে, যেহেতু এটি সূর্য থেকে বেশি তাপ উৎপন্ন করছে, তাহলে তো পৃথিবীর গলে যাবার কথা বা কোনো মানুষের এর চারপাশে টিকে থাকার কথা নয়, তাহলে কৃত্রিম সূর্যটি কিভাবে সহনশীল হলো? উত্তর হলো, এটিকে চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে সীমাবদ্ধ করে রাখা হয়েছে যাতে তা কন্টেনারের সংস্পর্শে না আসে। বিশেষ প্রক্রিয়ায় চীনসহ সারা পৃথিবীর সেরা বিজ্ঞানীরা এই কাজটি করেছেন। বন্ধুরা, মূলত কৃত্রিম সূর্য তৈরির মূল উদ্দেশ্য হলো মানুষের ক্রমবর্ধমান জ্বালানির চাহিদার পরিবেশ বান্ধব উৎস তৈরি করা। বর্তমানে যেসব শক্তির উৎস আছে তা যেমন যথেষ্ট নয়, তেমনি পরিবেশ বান্ধবও নয়। যেমন তাপবিদ্যুৎ পরিবেশে কার্বন নির্গত করে, জলবিদ্যুৎ জীববৈচিত্র্য ও জলাবদ্ধতা সহ নানা সমস্যা সৃষ্টি করে। পারমাণবিক বিদ্যুৎ দ্বারা সৃষ্ট তেজস্ক্রিয় বর্জ্য পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া ভবিষ্যতে যে শক্তি সংকট দেখা দিবে এটি আমরা কম বেশি সবাই জানি। তাই বিজ্ঞানীরা বিকল্প পথ হিসাবে কৃত্রিম সূর্য তৈরির চেষ্টা করছেন, কারণ এর মাধ্যমে কোনো তেজস্ক্রিয় বর্জ্য উৎপন্ন হবে না।
তাই বিজ্ঞানীরা চেষ্টা চালাচ্ছেন এই প্রক্রিয়ায় ফিউশনের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা নিয়ে। বন্ধুরা, সাউথ চায়না মর্নিং পোস্ট অনুসারে গবেষকরা কৃত্রিম সূর্য সাত কোটি ডিগ্রি সেলসিয়াস তাপে সতেরো মিনিট ছত্রিশ সেকেন্ড পর্যন্ত পরিচালনা করেন। গবেষণাগারটি চীনের তৈরি হলেও দুই হাজার ছয় সাল থেকে সেখানে বিভিন্ন দেশের দশ হাজারেরও বেশি বিজ্ঞানী কাজ করছেন। তবে গবেষণার উল্লেখযোগ্য সাফল্য আসলেও এর এখনও অনেক কাজ বাকি। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি কমেন্টে লিখে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে পারো। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।